তো ফাইনালি আমাদের কিন্তু Catizen থেকে উইথড্রল দিয়ে দিছে। তো আপনারা যারা এখনও জানেন না যে কীভাবে উইথড্রলটা নেবেন, তো সেটার জন্য আজকে আমাদের বিস্তারিত ভিডিওটা। তো আপনারা যারা ক্যাটিজেনে কাজ করছেন, যারা কয়েন পাইছেন Catizen থেকে যে এয়ারড্রপটা পাইছেন, সেটার আপনারা কীভাবে উইথড্র নেবেন, কীভাবে নেবেন, কোন এক্সচেঞ্জারে নেবেন, সেটা সব আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনারা ক্যাটিজেনে আসার পরে দেখেন আমরা যে আমাদের যে এয়ারড্রপ সেকশনটা আছে, এখানে লেখা আছে এয়ারড্রপ। এয়ারড্রপ সেকশনটা যদি যাই দেখেন, আমি কিন্তু এটাতে দুইটা ক্যাটি কয়েন পাইছি, মানে কয়েনটার নাম হচ্ছে ক্যাটি, যেটা ক্যাটিজেনের কয়েন। তো আমি কিন্তু দুইটা পাইছি, কে কয়টা পাইছেন এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনি কয়টা ক্যাটি কয়েন পাইছেন। তো আমি কিন্তু দুইটা ক্যাটি কয়েন পাইছি। এটা কিন্তু দেখেন আমাদের কিন্তু ডিপোজিট টু এক্সচেঞ্জ অপশনটা চলে আসছে, মানে কি আমি চাইলে এখনই আমার এক্সচেঞ্জারে জিনিস তো আমার টোকেনগুলো নিতে পারবো। তো সেটার জন্য আমাদের করতে হবে ডিপোজিট এক্সচেঞ্জের নিচে যে লেখাটা আছে ক্লিক করতে হবে। আপনি চাইলে এখান থেকে বাইন্যান্স, OKX, Bybit, Bitget, আপনার যে পথ যেটা ইচ্ছা আপনারা করতে পারেন, বাট আমি বাইন্যান্সে করতেছি তাই আমি বাইন্যান্সে নিব। তো সেটার জন্য বাইন্যান্স বা আপনার যে এক্সচেঞ্জারটা ওইটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাইন্যান্সে নেবো তাই বাইন্যান্স সিলেক্ট করলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। তো এখানে আমাদের কিন্তু বাইন্যান্স ইউআইডি, অ্যাড্রেস এবং মেমো, মানে ইউআইডি বলতে আমাদের বাইন্যান্স ইউআইডিটা দিতে হবে, অ্যাড্রেস বলতে ক্যাটির অ্যাড্রেস দিতে হবে, যে মানে যেই নেটওয়ার্কের মাধ্যমে নেব তার ওইখানে মেমোটা দিতে হবে। তো আমরা সেটার জন্য ডিরেক্টলি চলে যাব আমাদের বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পরে আমরা ওয়ালেট অপশানে যাব। ওয়ালেট অপশানে গিয়ে আমাদের তো ডিপোজিটে যেতে হবে। এখানে আমরা ক্যাটি কয়েনটা সার্চ করবো, ক্যাটি, এই যে ক্যাটি কয়েনটা, ক্যাটিজেনের ক্যাটি কয়েনটা চলে আসছে। এটা টোন নেটওয়ার্কের মাধ্যমে, তো টোন নেটওয়ার্কটা সিলেক্ট করব। এই দেখেন আমাদের হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, এই ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে ক্যাটি মেমো, এগুলো কপি করে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে বাইন্যান্স ইউআইডিটা, এইখানে বাইন্যান্স ইউআইডিটা আছে, এখানে একটা ক্লিক করে দিলে বাইন্যান্স ইউআইডিটাও আমাদের কপি হয়ে যাবে। তো আমরা ডিরেক্টলি আবার চলে যাব ক্যাটিজেনে। দেখেন এখন আমার ইউআইডিটা, শুরুতে আমি ইউআইডিটা যে কপি করছি ইউআইডিটা, তারপর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা, তারপর হচ্ছে মেমো, এই মেমোটা দিয়ে দিলাম, মেমোটা দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু এখানে আমার কনফার্ম করতে হবে। কনফার্ম করলেই কিন্তু এটা কিন্তু আমার বাইন্যান্স অ্যাকাউন্টে এরা আমার যে দুইটা টোকেন আছে ক্যাটি, ওটা আমার বাইন্যান্সে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো এই কনফার্মে ক্লিক করলাম, দাঁড়ান, দেখেন আমার কিন্তু এটা কনফার্ম সাকসেসফুল হয়ে গেছে। CATI will deposit to your Binance account automatically before September 20, মানে 20 তারিখের আগে এটা আমার অটোমেটিক আমার বাইন্যান্সে অ্যাড হয়ে যাবে, যা ওটা বলে দিছে ওরা আমাদেরকে। তো ওইটার জন্য আর আপনাদের চিন্তা করতে হবে না, 20 তারিখের আগে পরেই আমাদের বাইন্যান্সে পাঠিয়ে দিবে। তো সবাই ভিডিওটা দেখে আপনাদের যারা এখন ক্যাটিতে কাজ করছেন উইথড্র দিতে পারেন নাই, তো ভিডিওটা দেখে আপনারা উইথড্র নিয়ে দেন। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকম প্রতিদিন মাইনিং প্রজেক্ট নিয়ে ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।